Welcome my dear students, আজকে আমি ষষ্ঠ শ্রেণীর কষে দেখি 8-এর অঙ্কগুলি করাবো, অর্থাৎ মেট্রিক পদ্ধতি, পৃষ্ঠা নম্বর হলো 105। ঠিক আছে, দেখো বেশি কথা না বাড়িয়ে অঙ্কগুলি করা যাক। এক দাগের অঙ্কটি বলেছে, আজ আমি দাদার সাথে মাছের বাজারে গেছি। দাদা 877.50 টাকা দিয়ে মাছ কিনল। 1 কিলোগ্রাম মাছের দাম 175.50 টাকা হলে দাদা কত কেজি মাছ কিনলো হিসাব করি। তাহলে দেখো এই অঙ্কটি আমরা ঐকিক নিয়মে করব। কিভাবে করব দেখো, তোমরা মনে রাখবে যে রাশিটির মান চাইছে অর্থাৎ কি কত কেজি, অর্থাৎ মাছের পরিমাণ জানতে চাইছে, তাহলে আমরা কি করব, সেই রাশিটা ডান দিকে লিখব, তোমাদের খাতার ডান দিকে লিখবে। তাহলে আমরা লিখব মাছের পরিমাণ অর্থাৎ কেজি এককে, কেজি অর্থাৎ কিলোগ্রাম লিখলাম, ব্র্যাকেটে রাখবো। এরপর কি আছে, মাছের দাম বা মূল্য, মাছের মূল্য কি এককে, টাকা এককে, ব্র্যাকেটে রাখলাম। তাহলে দেখো 1 কেজি মাছের দাম কত, তাহলে কেজি, তাহলে 1 কেজি মাছের দাম 175.50 টাকা। তাহলে মোট মাছ কিনেছে কত দাদা, 877.50 টাকা দিয়ে কত কেজি মাছ হবে জিজ্ঞাসা চিহ্ন। বোঝা গেল? তাহলে দেখো আমরা লিখব 175.50 টাকায় মাছ পাওয়া যায় সমান সমান 1 কেজি, তাই না? তাহলে 1 টাকায়, তাহলে ঐকিক নিয়ম অর্থাৎ কি একের পরিপ্রেক্ষিতে আমরা বের করব। তাহলে 1 টাকায় মাছ পাওয়া যায়, কত পাওয়া যাবে বলো? 1 কেজি মাছের দাম 175.50 টাকা, তাহলে 1 টাকায় কি হবে, কম পাওয়া যাবে। তাহলে কি করব, কম হলে সবসময় ভাগ করতে হয়। কাকে ভাগ করব, এই একটা উপরে লিখব আর যার নিচে 1 লিখেছি অর্থাৎ 175.50, ঠিক আছে, এর নিচে 1 লিখেছি, তাহলে 175.50 টাকাটা নিচে ভাগ করব, অর্থাৎ ভাগ অর্থাৎ নিচে আমরা লিখব। বোঝা গেল কেজি। এইবার মোট মাছ কিনেছে কত, 877.50 টাকায়। তাহলে পাওয়া যায় কতটা পাওয়া যাবে, বেশি পাওয়া যাবে। তাহলে বেশি হলে কি করতে হয়, গুণ, মনে রাখবে বেশি হলে গুণ, ঠিক আছে, আর কম হলে ভাগ। তাহলে এটা ছিল 1 ভাগ 175.50 গুণ 877.50। ঠিক আছে, এইবার দেখো আমরা কি করব, দশমিক তুলব। তাহলে এই দশমিকটা তুললে কি বসবে, এক, এবং কটার অঙ্ক রয়েছে দশমিকের পরে ডান দিকে একটা দুটো, তাহলে দুটো শূন্য। এইবার দেখো এই দশমিকটা তুললে উপরে বসবে কত, এটাও সেম, দশমিকের পরে দুটো অঙ্ক রয়েছে, তাহলে দুটো শূন্য বসিয়ে দিলাম। এককটা কি হবে, কেজি। ঠিক আছে, এককটা কেজি। এবার দেখো কাটাকুটি করব, অর্থাৎ কাটাকুটি মানে কি ভাগ করব। এই 100 এবং 100 কি হয়ে গেল, কেটে গেল, অর্থাৎ ভাগ চলে গেল। 100কে 100 দিয়ে ভাগ দিলে একবারে যায়। এবার দেখো এই একটা শূন্য, এই একটা শূন্য, ঠিক আছে, সমান সমান। দেখো উপরে পড়ে রইল কি 8775, নিচে 1755 কেজি। এইবার দেখো তোমরা যদি একটু খুব তাড়াতাড়ি করতে যাও, এখানে যদি আমরা কাটাকুটি ভাগ করি পাঁচের ঘরের নামটা দিয়ে, তাহলে একটু লং প্রসেস হয়ে যাবে। তাহলে একটু তাড়াতাড়ি করতে চাইলে দেখো কি করব, মনে রাখলেই হবে। এই 1755 রয়েছে, একে 5 দিয়ে গুণ করো, দেখবো। দেখো গুণ করবো, 5 5 25-এর 5, হাতে 2, 5 5 25 আর 2 27-এর 7, হাতে 2, 5 7 35 আর 2 37, 37-এর 7, হাতে 3, 5 1 5 আর 3 8। তাহলে দেখো এই 1755 একে আমরা 5 দিয়ে গুণ করছি, অর্থাৎ 5 বার গুণ করলে কত হচ্ছে 8775, অর্থাৎ এটা পেলাম। তাহলে গুণ করে নামটা কি গুণ করেই হয়, তাহলে 5 বারে আমরা এটা পেয়ে গেলাম। ঠিক আছে, তোমরা 5 দিয়েও কাটাকুটি করে দেখতে পারো, একই উত্তর আসবে। তাহলে 5 কেজি, দাদা 5 কেজি মাছ কিনেছে। অতএব আমরা উত্তর লিখব যে দাদা 5 কেজি মাছ কিনেছে। ব্যাস, এটাই তোমাদের উত্তর। অঙ্কটি নোট ডাউন করে নাও, ভিডিওটি পজ করে অঙ্কটি নোট ডাউন করে নাও। এবার দেখো আমরা দুই দাগের অঙ্কটি করব। কি বলেছে, উন্নিশা খাতুনের বাড়িতে 30.6 মিটার কাপড় আছে, ওই কাপড় দিয়ে ফ্রক তৈরি করবেন। প্রতিটি ফ্রকের জন্য যদি 1.7 মিটার কাপড় লাগে তবে উন্নিশা খাতুন কতগুলি ফ্রক তৈরি করবেন হিসাব করি। তাহলে দেখো কি চাইছে, কতগুলি ফ্রক, ফ্রক সংখ্যা, আর এইদিকে একটা রাশি কি রয়েছে, কাপড়ের পরিমাণ কি মিটার এককে। তাহলে কি বললাম, যে রাশিটির মান চাইবে সেটা ডান দিকে রাখতে পারো, আর যেটা আমাদের দেওয়া রয়েছে সেটা আর একটা বাম দিকে রাখবো। তাহলে দেখো দুই দাগের অঙ্কটি, তাহলে ফ্রক সংখ্যা আমরা লিখে নিই আগে, ফ্রক সংখ্যা ঠিক আছে, টি, এবং কাপড়ের পরিমাণ, কাপড়ের পরিমাণ বোঝা গেল কি আছে, এককটা মিটার। তাহলে দেখো একটি ফ্রক অর্থাৎ প্রতিটি, দেখো বলা রয়েছে প্রতিটি ফ্রকের জন্য, প্রতিটি কথার অর্থ হলো এক একটি ফ্রক সংখ্যা, একটি ফ্রকের জন্য কাপড় লাগে 1.7 মিটার, তাহলে মোট কাপড় রয়েছে ওনার কাছে কত, 30.6 মিটারে কতগুলি ফ্রক হবে জিজ্ঞাসা চিহ্ন আমরা বের করব। তাহলে দেখো, তাহলে লিখব 1.7 মিটার কাপড়ে ফ্রক তৈরি হয় একটি, তাই না? তাহলে 1.7 মিটারে কাপড়ে ফ্রক তৈরি হয় একটি, তাহলে 1 মিটার কাপড়ে ফ্রক তৈরি হবে কটা হবে? নিশ্চয়ই কম হবে, একটু আগে বললাম। তাহলে কম হলে কি করতে হয়? ভাগ করতে হয়। কাকে ভাগ করব? যার নিচে 1 লিখেছি, কার নিচে 1 লিখেছি? 1.7-এর নিচে, তাহলে 1.7কে নিচে লিখলাম। এই নিচে লেখা অর্থাৎ হরে লেখা মানে কি? ভাগ করেছি, এত টি। এবার মোট কাপড় ছিল কত? 30.6 মিটার কাপড়ে ফ্রক তৈরি হবে কতগুলি? তাহলে বেশি হবে, বেশি হলে কি গুণ করব? তাহলে 1/1.7 গুণ 30.6। তাহলে একইভাবে কি করব আমরা? পয়েন্ট তুলব। এই পয়েন্টটা তুললে 10 বসবে, যেহেতু পয়েন্টের পরে একটা অঙ্ক রয়েছে, 1 বসিয়ে একটা শূন্য বসাতে হয়, এবং 1.7 এটাও কি হবে? উপরে বসবে, তাহলে 10 বসলো, পয়েন্টের পরে একটা অঙ্ক রয়েছে, বোঝা গেল? এত টি, এই 10 এই 10 কেটে গেল, তাই না? এবার দেখো আমরা এই পেজে করছি সমান সমান, তাহলে উপরে কি পড়ে রয়েছে দেখো 30 6, অর্থাৎ 306, 306 ভাগ 17। তাহলে দেখো ভাগটা করি, 306কে 17 দিয়ে ভাগ করব, তাহলে 17 একে 17, তাই না? 10 থেকে 7 গেলে 3, 2 থেকে 1 1 13, নামলো কত? 6, 136। তাহলে তোমরা জানো 17 ঘরের নাম তাই 8 17 136, ঠিক আছে? তাহলে মিলে গেল কতবারে? তাহলে 18টি। উত্তর লিখবো, অতএব উন্নিশা খাতুন 30.6 মিটার কাপড় দিয়ে 18টি ফ্রক তৈরি করবেন। ঠিক আছে, এটাই তোমাদের অ্যান্সার। তাহলে দেখে নাও একবার অঙ্কটি। এবার দেখো আমরা তিন দাগের অঙ্কটি করব। তিন দাগের অঙ্কটি বলেছে বাড়িতে 48 লিটার খাবার জল আছে, ওই জল সমান মাপের খালি বোতলে ভর্তি করছি। যদি প্রতি বোতলে 1.2 লিটার জল ধরে তবে ওই জল কতগুলি খালি বোতলে ঢালতে পারবো হিসাব করি। তাহলে দেখো কতগুলি খালি বোতলে, তাহলে বোতলের সংখ্যা আর একটা কি জলের পরিমাণ। তাহলে বাম দিকে লিখবো জলের পরিমাণ কি এককে রয়েছে, লিটার এককে, আর চাইছে বোতল কতগুলি বোতলে ঢালতে পারবো, তাহলে বোতলের পরিমাণ বা বোতলের সংখ্যা। ঠিক আছে, আচ্ছা বোতলের সংখ্যা লেখো। তাহলে একটি বোতলে কত লিটার জল ধরে, 1.2 লিটার জল ধরে একটি বোতলে। তাহলে মোট জল রয়েছে কত, 48 লিটার। তাহলে কতগুলি বোতল ধরবে বা কতগুলি বোতল লাগবে। তাহলে দেখো 1.2 লিটার জল ধরে একটি বোতলে। তাহলে দেখো 1.2, তাহলে আমরা ঐকিক নিয়মে যেহেতু করছি তাহলে একের ক্ষেত্রে কি হবে, 1 লিটার জল ধরে, তাহলে একের ক্ষেত্রে কম হবে, তাহলে কম হলে কি করতে হবে, ভাগ, কার নিচে এক পয়েন্টের থেকে এক কি কম, তাহলে 1.2 থেকে 1 কম, তাহলে কার নিচে 1 লিখেছি 1.2, তাহলে 1.2টা আমরা নিচে লিখব এতটি বোতলে। এবার 48 লিটার জল ধরবে কত, বেশি বোতল লাগবে, তাহলে বেশি হলে ভাগ করতে হবে, তাহলে গুণ 48, বোঝা গেল? তাহলে গুণ 48 এতটি বোতল। সরি একটু ভুল হয়ে গেল, এটা না ভুল তেমন কিছু হয়নি, এটা একটু আমরা ফাঁকা করে লিখব। তাহলে দেখো আমি এটা একটু নিচে লিখছি, জাস্ট তোমরা একই লাইনে লিখবে, আমি একটু নিচে লিখছি তার কারণ দেখো 48 এই পয়েন্টটা তুলবো, তাহলে কি উপরে গুণ হয়ে 10 বসবে, তাই না? যেহেতু এই পয়েন্টের পরে একটা অঙ্ক রয়েছে, বাস এই 10টা লেখার জায়গা ছিল না তার জন্য আমি কেটে দিলাম। তোমরা একই লাইনে করবে, জাস্ট এইটা।
এবার দেখো কাটাকুটি করবো, তাহলে 12 হলো, 12 একে 12, 4 12 48, তাই না? তাহলে 4 গুণ 10 অর্থাৎ 40টি বোতল, বোঝা গেল? তাহলে অতএব উত্তর লিখবো ওই জল অর্থাৎ 48 লিটার জল, অর্থাৎ 48 লিটার জল লিখবো। অতএব উত্তর লিখছি 48 লিটার জল ঢালতে মোট 40টি বোতল লাগবে। তোমরা ভিডিওটি পজ করে অঙ্কটি টুকে নাও। দেখো এবার 4 দাগের অঙ্কটি করব। কি বলেছে? 15.77 মিটার লম্বা বাঁশের 2.25 অংশ বাদ দিয়ে বাকি অংশকে সমান 4 ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে হিসাব করি। তাহলে দেখো আমরা অঙ্কটি করব। বাঁশের মোট দৈর্ঘ্য, তাহলে মোট দৈর্ঘ্য কত? 15.77 মিটার, ঠিক আছে। তাহলে কত অংশ বাদ দিতে বলেছে? 2.25 অংশ বাদ দিয়ে বাকি অংশের দৈর্ঘ্য সমান সমান। তাহলে বাদ দিতে বলেছে, ধরো এই পেনটা একটি বাঁশ, কল্পনা করো। তাহলে বলেছে এই বাঁশটির বা মোট দৈর্ঘ্য কত? 15.77 মিটার। এবার 2.25 অংশ বাদ দিতে বলছে, তাহলে এখান থেকে ধরো এটুক বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার পরে যেটুক পড়ে রইলো এটুক, এটাকে কি করতে বলেছে? চারটে ভাগে ভাগ করতে বলেছে। তাহলে চারটে ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে? তাহলে প্রথমে কি করব? তাহলে আমরা 2.25 অংশ বাদ দিয়ে নিই। তাহলে 15.77 থেকে বাদ দেব 2.25 অংশ। তাহলে দেখো ভাগটা আমরা এখানে করে দেখিয়ে দিচ্ছি রাফে। তাহলে প্রথমে কি করবা, দশমিক বাদ দিয়ে আমরা বিয়োগ করব। তাহলে 15.77 ছিল, একবারে আমরা 1577 লিখে দিলাম। তাহলে 5 2 2 বাদ দিচ্ছি। তাহলে 7 থেকে 5 বাদ দিলে 2, 7 থেকে 2 বাদ দিলে 5, 5 থেকে 2 বাদ দিলে 3, 1 করতে 1। তাহলে কত পেলাম? 1352। তাহলে দেখো কয় ঘর পরে? 2 ঘর পরে দশমিক ছিল, 2 ঘর পরে আমরা দশমিক বসিয়ে দিলাম, এত মিটার। ঠিক আছে। এইবার দেখো আমরা কি করব, তাহলে বাসটিকে সমান 4 ভাগে ভাগ করলে প্রতিটি ভাগের দৈর্ঘ্য হবে। তাহলে বাসটিকে 4 ভাগে ভাগ করা হয়েছে, তাহলে 13.52 ভাগ 4, তাহলে 4 দিয়ে ভাগ করব। তাহলে দেখো আমরা ভাগ করার সময় কি করব, দশমিক বাদে আমরা ভাগ করব, ঠিক আছে? পরে আমরা দশমিক সংখ্যা বসিয়ে দেব। তাহলে 4 দিয়ে, তাহলে 3 4 12, থাকলো কত হাতে 1, 5 নামালাম, আবার কত 3 4 12, তাহলে 3 নামলো কত 2, তাহলে 4 8 32 মিলে গেল। তাহলে কত পেলাম 338। তাহলে দেখো কয় ঘর পরে দশমিক ছিল, ডান দিক থেকে 1 2, 2 ঘর পরে দশমিক আমরা বসিয়ে দিলাম, এত মিটার। ওকে, অতএব আমরা উত্তর লিখব যে প্রতি ভাগের দৈর্ঘ্য 3.38 মিটার। ঠিক আছে, তাহলে একটু গ্রাফ, এবার তোমরা অঙ্কটি নোট ডাউন করে নাও। এবার 5 দাগের অঙ্কটি কি বলেছে দেখো। দেখো 5 দাগের অঙ্কটি কি বলেছে, আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব ড্যাশ কিলোমিটার, ঘন্টায় 10.2 কিলোমিটার বেগে সাইকেল চালিয়ে কত সময়ে স্কুলে পৌঁছাবো হিসাব করি। এবার নিজে বসাই, কোনটা, এই সংখ্যাটা আমাদের নিজে বসাতে বলেছে। তাহলে এখানে তোমরা যে কোনো সংখ্যা নিজে বসাতে পারো, আমি এখানে তোমাদের বসিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি এখানে বসাবো 102। এই লাইনটা ভালো করে দেখবে, ঘন্টায় 10.2 কিলোমিটার বেগে সাইকেল চালিয়ে যাচ্ছে, তাহলে অর্থাৎ স্পিডটা হলো সাইকেলের এক ঘন্টায় 10.2। তাহলে লিখবো যে 10.2 কিমি পথ যায় এক ঘন্টায়। ঠিক আছে, তাহলে 1 কিলোমিটার পথ যাবে, তাহলে কত সময় যাবে? তাহলে 10.2 কিলোমিটার পথ যায় এক ঘন্টায়, ভালো করে বুঝবে। এবার এক কি কম, তাহলে 1 কিলোমিটার যেতে টাইম বেশি লাগবে না কম লাগবে তাই বলো। 10.2 কিলোমিটার পথ যেতে সময় লাগছে 1 ঘন্টা, তাহলে 1 কিলোমিটার পথ যেতে কম লাগবে, তাহলে কম হলে কি করতে হয়, ভাগ, তাহলে 1 ভাগ 10.2 ঘন্টা।
বোঝা গেল? এবার আমি কি বললাম, ফাঁকা জায়গায় আমি ধরো 102 কিলোমিটার স্কুলের দূরত্ব ধরে নিলাম। 102 কিলোমিটার পথ যায়, তাহলে 102 কিলোমিটার পথ যেতে সময় লাগবে বেশি, তাই সুতরাং 102 আমরা গুণ করব। এবার এই পয়েন্ট তুললে এখানে 10 বসবে, তাই না? পয়েন্টের পরে যেহেতু একটা অঙ্ক রয়েছে তাহলে 1 বসিয়ে একটা শূন্য, তো ঘন্টা। এবার দেখো কাটাকুটি করবো, 102 102 কেটে গেল, সমান সমান 10 ঘন্টা। আমি হিসাবের সুবিধার্থে আমি বসালাম 10 ঘন্টা যদি স্কুল যেতে সময় লাগে তাহলে তো বিশাল ব্যাপার, স্কুলে যেতে আসতেই তো সময় চলে যাবে, ক্লাস তো করতে পারবে না, তাই না? আমি এখানে বোঝার সুবিধার্থে অঙ্কটা আমি 102 বসিয়েছি, তোমরা কম বসাবে। 6 দাগের অঙ্কটি বলেছে একই রকম চারটি বিস্কুটের প্যাকেটের ওজন 12.6 গ্রাম হলে একটি প্যাকেটের ওজন কত হবে হিসাব করি। তাহলে দেখো চারটি বিস্কুটের প্যাকেটের ওজন 12.6 গ্রাম, তাই না? তাহলে একটি প্যাকেটের বিস্কুটের, ঠিক আছে, প্যাকেট রয়েছে, এক প্যাকেট বিস্কুটের ওজন কত হবে? কম হবে, তাহলে কম হলে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে 12.6 ভাগ 4, 4 নিচে 1 লিখেছি, অর্থাৎ 4-এর নিচে 1 লিখেছি, তাহলে 4কে আমরা ভাগ করব, এত গ্রাম সমান সমান এই পয়েন্টটা তুললে নিচে কত বসবে? 10 বসবে। তাহলে পয়েন্ট উঠে গেল, পয়েন্টের পরে একটা অঙ্ক, তাই একটা শূন্য। এবার দেখো কাটাকুটি করব, তাহলে দুইয়ের ঘরের নামটা দিয়ে আমরা যদি কাটাকুটি করি তাহলে 2 দুকোনি 4, 6 দুকোনি 12, তাই না? তাহলে 6 দুকোনি 12 হলো, থাকলো 3, তাহলে 3 দুকোনি 6, 63, 10 দুকোনি 20। তাহলে এটাকে ভাগ করলে কত হবে দেখো, 20 দিয়ে 3 কুড়ি 60, তাহলে 3 নামলো 0, আমরা পয়েন্ট বসালাম, পয়েন্ট বসিয়ে একটা শূন্য, 20 একে 20 নামলো কত তোমার 0 করতে 0, 3 থেকে 2 1, 10, একটা শূন্য আমরা বসাতে পারি, বসিয়ে 20কে কতবারে যাবে? 5 বারে, 5 কুড়ি 100, অর্থাৎ 3.15 গ্রাম। বোঝা গেল? তাহলে একটি বিস্কুটের প্যাকেটের ওজন, অতএব একটি বিস্কুটের প্যাকেটের ওজন 3.15 গ্রাম। ব্যাস, এটাই তোমাদের অ্যান্সার। অঙ্কটি দেখে নাও, নোট ডাউন করে নাও। তাহলে আজকে 6 দাগ পর্যন্ত থাকলো এবং যে 7 দাগের অঙ্কগুলি তোমাদের বলেছে কি গল্প লিখিও কষে দেখি, এগুলো পরীক্ষায় তোমাদের আসে না, যেরকম এক দাগেরটা করে দিয়েছে 12 ভাগ 0.3, তাহলে ঠিক আছে, এটা করে একটা গল্প লিখে দিয়েছে, এভাবে তোমাদের লিখতে হবে।